Come yeah. on. যে শত শিবিরিলে মোহন গোর পরিচালিত আজকে এই rally পরিবর্তি সমাবেশে উপস্থিত সংগ্রাম নেতা তিনদ আর যারা জেনে মানবতার শত্রু মানবতার দুশমন বর্বর ইসরাইল আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর কত ট্রগড় অত্যাচার চালিয়েছে আমরা আজকে এই rally পরিবর্তি সমাবেশে কে বলতে চাই ও বিলম্বে গাজার পরেই হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে ঠিক বিশ্বের সমগ্র মুসলিমদের প্রতি আমরা আজকে আপনাদের জানাচ্ছি কোনোটি বিলম্বেন ইসরাইলের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানাচ্ছি সংগ্রামী আজকে এই ریلیে পরবর্তী সমাবেশে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক ছাত্র নেতা রহিম ভাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় বিক্ষুব্ধিত জনতা আমরা অত্যন্ত গভীর ভাবে লক্ষ্য করেছি বিশ্বের মুসলমানদের কেবলা বাইতুল আকসাই কিভাবে মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে শুধু তারা বাইতুল আকসার মধ্যে সীমাবদ্ধ রাখে নাই আমার ফিলিস্তিনির ভাই বোনদের উপরে তারা যেভাবে নির্বাচন নির্বিচারে হত্যা যজ্ঞ চালাচ্ছে সেটা প্রকৃত অর্থে অমানবিক চিকিৎসালয়ে সেখানে চিকিৎসালয় মানুষদের উপরে কে ভাবে অমানবিক ভাবে নির্যাতন করা হচ্ছে সর্বোচ্চ বিদ্যাপীঠের শিক্ষার্থীরা সচেতন হয়েছে তারা প্রতিবাদ এগিয়ে আসছে সুতরাং সকলকে এগিয়ে আসার উদত্ত আহ্বান জানাচ্ছি আমরা বিশ্ব নেতৃবৃন্দুকে বলতে চাই এই অবহিত ইসরায়েলের সাথে জলপথ স্থলপথ আকাশ পথে সকল ধরনের সম্পর্ক ছিন্ন করুন তারা বাধ্য হবে অন্য কার্যক্রম বন্ধ করতে

আমরা আজকে যে ঐতিহাসিক সমাবেশে একত্রিত হয়েছি আমরা সবাই জানি ফিলিস্তিনি আমাদের ভাই বোনদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে এই অবৈধ ইসরায়েল আমাদের ভাই বোনদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে দীর্ঘ বিগত সাত মাস যাবত আমাদের 31 হাজার ভাই বোনকে তারা শহীদ করেছে এবং 81 হাজার ভাই বোনকে তারা আহত করেছে পঙ্গুত্বকরণ করেছে আমরা আমাদের হৃদয়ে রক্ত আছে ঠিক এই শরীরের রক্ত বিটা যেতে পারে না এই শরীরের রক্ত বিটা যেতে পারে না ঠিক আমরা ইস্রায়েলের ইতিহাস জানি এই ইস্রায়েলের ইতিহাস হলো বর্বরতার ইতিহাস এই ইস্রায়েলের ইতিহাস হলো অবিচারের ইতিহাস ঠিক আজ তারা আমাদের মানবজাতির শত্রুতে পরিণত হইছে ঠিক আজ তারা আমাদের মানবকার دشمن আমাদেরকে রুকু দাঁড়াতে হবে আর সারা পৃথিবীর ছাত্র সমাজ রুকু দাঁড়াইতে আমাদের বুঝতে মোম্মার সকলকে রুকু দাঁড়াতে হবে আমরা জানি বাইতুল আকসা আমাদের শিকর আমাদের কিবলা আমাদের কিবলা হলো আমাদের ঐতিহ্য

بری بری پلیس ٹائم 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 جہاد الجہاد سبيلنا سبيلنا تقدیمات تقدیمات الجہاد الجہاد سبيلنا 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 جہاد الجہاد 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 سبيلنا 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 تقدیمات تقدیمات بری بری پلیس ٹائم